আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে যে সেল অফারটা দিব বাংলাদেশে কেউ দিতে পারবে না। ভিউয়ার্স, আজকে যে টপসগুলো দেখাবো যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক দিবেন। আপনারা কেন লাইক দিতে কি মনে করেন আমি নিজেও জানি। এভরিওয়ান আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. Viral টপসের রাজ্যে চলে এসেছি। ইতিহাস রেকর্ড করা অফার দিয়ে দিচ্ছেন এই দোকানের অনার। এটা সেমি লং এর মধ্যে থাকছে ক্রপ টপস, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে মাইক্রো ফ্যাব্রিকের উপর ভাঙচুর প্রিন্ট করা, ঠিক আছে? এটা ভাঙচুর ফ্যাব্রিকও বলে অনেকে। এটা কালারগুলো দেখেন কত সুন্দর থাকছে, বেল্ট দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন। এগুলো আমরা তিনশো সত্তর টাকা করে দিচ্ছি, ইতিহাস রেকর্ড করা। হ্যাঁ, একদম সফট মাইক্রো জর্জেটের উপর অল ওভার এরকম গর্জিয়াস কাজ করা থাকছে এবং গ্রাফিক করা থাকছে। একদিনের অফার, যে আগে নিতে পারবেন সে কিন্তু কল করে কিনে ফেলুন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি, বাট একটা প্রসেস হচ্ছে আমাদেরকে ডেলিভারি চার্জটা দিতে হবে, ডেলিভারি ম্যানের যে খরচটা সেটা দিতে হবে।
ডেলিভারি চার্জ আগে দিয়ে দিতে হবে।
ঢাকার মধ্যে আশি টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, কারণ যে রোজা রেখে আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো নিয়ে যাবে তার জন্য আর কি বলা। এগুলো অনেক সুন্দর থাকবে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, লেস ওয়ার্কের উপর পুরোটা এত সফট ফ্যাব্রিক, অ্যালেক্স জর্জেট বলেন, সব জর্জেট ফিল করে দিচ্ছে।
আমাদের গলার কাজগুলো খুবই ডিফারেন্স, অন্য অন্য জায়গাতে অন্য অন্য জায়গাতে আমাদের গলার কাজগুলো ডিফারেন্স থাকবে।
ভাইয়া এটা তো অনেক সুন্দর, দেখেন গলার পোর্শন থেকে শুরু করে ডিজাইনটা জাস্ট ওয়াও। এগুলো আমরা একটা সেল অফার দিচ্ছি, মার্কেটে এগুলো ছয়শো সাতশো টাকা সেল করছে, আমরা দিচ্ছি তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর টাকা,
এটা পাইকারি সব এক পিসও নিতে পারছেন, অনেক সুন্দর থাকবে, সব রাজকীয় ডিজাইন থাকবে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, অবশ্যই এই শোরুমে চলে আসবেন। ওয়াও, এইটা হচ্ছে এই দোকানের সবচেয়ে ভাইরাল ট্রেন্ডিং। একটু একটু ধরেন, একটু ডিটেলস বলে দিচ্ছি। এটা বাটন থাকবে দুইটা এন্ড বক্স কুচির উপর। এটা হচ্ছে লেজার জর্জেট যেটা, সেটার উপর করা, ফুললি এমব্রয়ডারি কাজ থাকবে। এটা হাতার প্যাটার্নটা খুবই সুন্দর। এটা দাম দিচ্ছি কত?
মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা,
তিনশো সত্তর টাকা। ও ওয়াও, তিনশো সত্তর টাকা। তো আরো সুন্দর থাকবে মাশাআল্লাহ, তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর।
দেখছি আর একদম ফিদা হয়ে যাচ্ছে।
এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে অনেক সুন্দর একটা ডিজাইন, এটা একদম ভাইরাল ডিজাইন, ট্রেন্ডিং আছে এই ডিজাইনটা। এই দেখেন, এটা নিয়ে কারাকারি লাগছে আপুরা। এই ডিজাইনটাও অনেক সুন্দর, লেস ওয়ার্ক করা থাকবে, কুশি কাটার বাটন দেওয়া থাকবে এবং এগুলো ছোট বড় করার জন্য এই যে আপনার বেল্টের ডিজাইন করা দেওয়া আছে।
মাত্র তিনশো সত্তর টাকা।
এই অফারটা শুধুমাত্র থাকছে আমাদের ফার্স্ট চয়েস শোরুম থেকে তিনশো সত্তর টাকা। এগুলো ঈদের, মানে ঈদের আপনারা যখন একটা লেগিংসের সাথে বা জিন্সের সাথে পরবেন অনেক সুন্দর লাগবে, মানুষ বিশ্বাসই করবে না যে এগুলোর রিজনেবল প্রাইস এত। মার্কেটে এগুলো ছয়শো টাকা সেল করছে, আমরা দিচ্ছি মাত্র তিনশো সত্তর টাকা।
এটা আরেকটা ডিজাইন।
এটা অনেক সুন্দর থাকবে, ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে।
আমাদের একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইন কখনোই মিলবে না। আমরা নিত্য নতুন ডিজাইন দেওয়ার চেষ্টা করি প্রতিটা কাস্টমারকে।
এটা অনেক সুন্দর একটা কালার থাকছে। হ্যাঁ, সবগুলোই থাকছে মাইক্রো জর্জেটের উপর ভাঙচুর ফ্যাব্রিক। ওয়াও, কত সুন্দর। এটা আরেকটা ডিজাইন থাকবে, একটা ডিজাইনের সাথে আরেকটা মিলবে না। হোলসেল করতে চাইলে সরাসরি কিনে ফেলুন। এগুলো ভাইয়া প্রায় পাঁচ হাজার পিস সেল করেছে, এগুলো আপনাদের জন্য আবার স্টক করেছে, ঠিক আছে? আপনারা তাড়াতাড়ি চলে আসুন, নাহলে অনলাইনে কিনে ফেলুন।
অফার কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে। ভাইয়া এটা তো আরো সুন্দর, ওয়াও, এইগুলো এত সুন্দর লাগে। এগুলো হচ্ছে টিনেজার থেকে ইয়াংদের জন্য সব কালেকশন। আর তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন। আমার মনে হয় না আপনারা বাংলাদেশের কোথাও পাবেন, শুধুমাত্র এই শোরুমেই অ্যাভেলেবেল থাকবে। অনেক সুন্দর, অনেক সুন্দর, মোস্ট ডিমান্ডেবল। ওয়াও, এটা আরো সুন্দর থাকছে। এগুলো লেস ওয়ার্ক গুলো কিন্তু চেঞ্জ হচ্ছে, বক্স কুচি থাকছে। এগুলো সেমি লং থাকবে আর বডি ফ্রি সাইজ থাকবে। হ্যাঁ, দোকানের অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন আপনারা এই ঠিকানায়। এটা হচ্ছে ফার্স্ট চয়েস, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে মতি মার্কেটের দ্বিতীয়তলা উনিশ নাম্বার দোকান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।